ওই আবুল তোমরা আমাদের বাতিরা এবং আমার বিয়াই আমি তার সম্পর্কে বলো করে জানি তোমরা তার কাছে যাইও না সে পাগল তার কাছে তোমরা যাইবা না আল্লাহ নবীর বিরুদ্ধে গায়েতে টিকে বলে মোহাম্মদ পাগল তার কাছে দইও না আল্লাহর নবী ডাক দেওয়ার প্রভু গো আমার 85 এবং আমার আপন লোকগুলো যদি এইভাবে ভাবে করে আমি তাওয়া দাওয়াতের কাজ কেমনে করব আল্লাহ তাআলা কোন নবীজি ভয় কোনো কারণ নাই মানুষের দিলের মালিক আমি আল্লাহ আপনার বিরুদ্ধে যারা গিয়া উস্কানি দিবে এবং বলবে পাগল এদের দিন আমি আল্লাহ গুড়াইয়া দিব অটোমেটিক তারা আপনার কাছে

এত সুন্দর খানায় কাবার সামনে দাঁড়ায় কোরআন শরীফ পড়ে নবীজি চেহারার আলোতে কাবা ঘরের দেওয়াল আলোকিত হয়ে গেছে না এই সুন্দর চারা লোক কোনোদিন পাগল হতে পারে না আবার কি জানে পড়ে একটু শনি নবীজির কোরআন তেলাওয়াত এত মধুর তেলাওয়াত শুনে না এই তেলাওয়াত কোনো পাগলের হইতে

তো উম্মে জামিল সে বদনাম করে নবীর বিরুদ্ধে এবং রাকড়ি এনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যখন বাধা দেয় এই অবস্থায় আল্লাহ রাবুল আলমিন বলেন আবুল আহাবের স্ত্রীও জাহান নামের ভিতরে প্রবেশ করবে যেই মাত্র এই আয়াত নাজিল হয়েছে তখন আবুল হাবের স্ত্রীও হাতের মধ্যে পাথর নিয়া ও কাপড় বেঁধে রসুলের উপরে হামলা করার জন্যে কাবার দিকে যখন দাবিত হচ্ছে আবকর সিদ্দি বলেন ইয়া রসুল আল্লাহ ওই দেখেন আপনার চাষিও বিয়েও উম্মে জামিন হাতের মধ্যে পাথর কোমরের মধ্যে কাপড় বান্দা এতে বোঝা যায় মহিলা হামলা করবে একজন মহিলা যদি হামলা করে ইজ্জত আর তাহে কই অগল বিজি আবার উনি আপনার মুরব্বী ওনার ধাক্কা দেওয়া তো না আর মহিলা তো এমন এক জিনিস এমন বিপজ্জনক ধাক্কা যদি দেন ফিরে বেরলে গা বিপদটা তো আপনার হল ভাই আমার তো এমন লক্ষ্য করে দেখেন উম্মে জামিন সে পাথর লয়ে গেছে রসুলকে মারবে কেমন হওয়া অসুবিধা হইতেছে না তো আরো অসুবিধা হইতেছে শেষ করে দেবেন

এই বলে রসুল আরম্ভ করে দিছে ওম জামিল কিয় আবু ক এক বইশই ছ তোমার সাথী মোহাম্মদ কয় আজকে আবুবকর সিদ্দিক রাজি আল্লাহ বলেন আমি দেখি আমার পাশে বোঝা কোরআন শরীফ পড়তেছে নবী দেখতেছি আর কানে শুনতেছি মহিলা জিগায় মোহাম্মদ কৌ তে তো বোঝা যায় দেখে না দেখে না যেমন আমি কয়ে রাখি অম্য জামিল হমকি দেয় তার ভাগ্য ভালো তার কবাল ভালো পাইলাম না লুকাই গেছে লুকায়ে গেছে পাইলাম না হ্যাঁ ভাগ্য ভালো আন না হ্যাঁ আনটা না আমার ডাবল হওয়ার ডাবল হওয়ার মানে দেড় যারা চালা এক সর্দারের বউ আমি আরেক সর্দারের কন্যা আবু জাহেল আমার বাপ আবু লাহাব আমার স্বামী আর দু ভেঙে ডাবল হওয়া ডাবল হওয়ার কেমনি হইল সব তোর ভেঙে কোয়া যায় না

رب العالمين اگه اما که جنایا وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا هلو بي آپ نے دقوم قرآن شريف پولے তখন আপনা আর অবিশ্বাসী বেইমান কাফেরার মাঝে আমি আল্লাহ হিজাবাম আমরা গোপন পর্দা দিয়া আপনার ডেকা ফেলি রসুল বলেন গোপন পর্দাটা কি জানো আল্লাহ আলম রসুল আল্লাহ রসুল বলেন আমি যে দিকে দেখাই সেই দিকেই দেখি অসংখ্য ফেরস্তা আমাকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে আবু জাহেল আবুল হাব খুব দহয়া দুই ছেলে রসুলের দুই মেয়ের যে বিয়া করেছিল মনে আছে তো রসুলের কন একটার নাম উতবা আরেকটার নাম রতাইবা রসুল প্রকাশ্য নবী হওয়ার আগে রসুল প্রকাশ্য নবী হওয়ার আগে দুই মেয়ে এই দুই ছেলের কাছে বিয়া দিলেছে কথা এখন সে এই দুইজনের এটা কেন না কয় তোমাদের শ্বশুর মুহাম্মাদের কাছে আমার এবং তোর মার বিরুদ্ধে কোরআনের আয়াত নাযিল হয়েছে অতএব তোমরা দোনজন গিয়ে মুহাম্মাদের সামনে বলতে হবে আপনার আল্লাহ টাল্লা মানিনা আল্লাহু আকবার আরটু জোরে কর না আল্লাহ টাল্লা যেমন বোঝা যায় সাটা না জোরে কণ্ঠ ঠিক ঠিক কিমন অবজ্ঞা অবজ্ঞা কেমন চিন্তা করেন নিমক আরাম কারে কয় জি ঠিক কিনা ঠিক তো বলবি আল্লাহ টাল্লা মানি না আর মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে আসতে হবে আর না হ্যাঁ আমি মনে করব তোমা তোমরা আমার অবাধ্য আর আমার অবাধ্য হইলে যে কিছু পাইবা না এটা তো বুঝো যেমন বাপ ইমুন ফুলা এটা তো বলার দরকার ছিল আপনার কথা না মানলে অবাধ্য আর আল্লার কথা না মানলে আর বড় অবাধ্য ঠিক আপনার কথা না মানলে আপনার সম্পত্তি থেকে বঞ্চিত হব আর আল্লাহর কথা না মানলে নবীর কথা না মানলে জান্নাত থেকে বঞ্চিত হব অনেক সাহাবিরা তো এরম করছেন যে বাড়িঘর ছাড়তে রাজি কিন্তু আল্লাহ রসুল ছাড়তে এত তো ধরে না গভীর রজনীতিক আল্লাহনবী বেশুল্লা রিন হুজরা শরীফ দিকে প্রচণ্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজন বাঁকা হইয়া দাঁড়াইছে সোজা হইয়া দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে দাদা বলে না সালা তুমি সালাম আনিকা আর সু আল্লাহনবী বলেন কে রে তুমি এত গভীর রোদ আমাকে সালাম দিচ্ছ আল্লাহ যে মাত্র জিজ্ঞাসা করলেন উনি হজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ বলেন আমার আব্দুল্লাহ তো ধনী বাপ তার বাপ চাষা ধনী ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো রকমের কাপড়ের টুকরা আল্লাহর নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতের মধ্যে টর করে কাঁপতেছে কিন্তু কোনো কথা বলে না কোনো ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুনানির চারা যদি আপনার দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোনো দুঃখ থাকবে না আল্লাহ্ নবী বলেন কী হইলো তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ্ আপনার দরবারে কেন আসে দেওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মোহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তামা পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না আপনার আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বের সময় সময় বলল কাপড় চোপড় দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইল আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন করে বসে থাকবো আপনার দরবারে আর মরা আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম ওগো চাসা কাপড় হারাতে পারি ইট সম্মান হারাতে পারি আমি সর্বহারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না হ্যাঁ আজকে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাপড় জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান্নামের নামের মধ্যে দেওয়া হবে অগ লবে আমার কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি আমি আমার মা'র সামনে দাঁড়িয়ে বললাম মা গো আমার একটা কাপড় দেন না আমি আমার লাজস্থান থেকে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোনো রকমে লাজস্থান রেখে আপনার হুজুরর সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুন কাহিনী শুনে পানি রাখতে পর্যন্ত আল্লাহ নীল আব্দুল্লা আমার গড়ে হুজুর শরীফা এই আমার ব্যবহারের দুইখান কাপড় তরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে না নাই আছে এরপর থেকে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেল অন খালি আব্দুল্লাহা এখন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে হুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন মরণ হইলে কবর গেলে মন করে কি আসে না আপনি বলেছেন হয়ে বললে কামতের মাটি কোন হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগ্নবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো ধরে কোন কবুল হইতে আল্লাহ নবী বিশ্ব আলামিন দোয়া করে দিলেন এখন আবদুল্লাহর জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হইল না ফিরে আসবেন আবদুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি এতেকাল করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাহায্যের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও তখন পড়াও আমি নিজে জানাজার নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কবরে নামে দুই কান হাত উপর দিকে বাড়ায় দেয়া বলে রে আব্দুল্লাহ সাহাবিরা দে লাশটা আমার হাতে দে তুলে কর না দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকে বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আবদুল্লার লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে মাটিতে গড়িয়ে আর বলে আবদুল্লা রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আবদুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যা ভাই আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়িঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবু লাবির সালেহ জামাল বাবা তেমন ছেলে আল্লাহ নবীর সামনে গিয়ে বলে ওগো মোহাম্মদ আপনারা আল্লাহ তাল্লাইগুলো আমরা মানি না আর তো কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জামা ছিঁড়েছে এই জন্য আমি ব্যথা পাইনি আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য। তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস করতে পারি না বেড়া আমার বাস্তবিক ইত্যাদি নিবি ইমান আছি ইমান কখনো দুনিয়ার সকলেও কিন্তু বরদাশ করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিন কখনো বরদাশ করবে না এর নামই হলো ইমান দূরেকণ ঠিক খেনা জীবন উৎসর্গ করতে পারে কিন্তু আল্লাহর অবমাননা কখনো মমিন বরদাস্ত করতে পারে না আল্লাহর নবী আল্লাহর মহব্বত নবীর অন্তরে বেশি না কম আর তো দূরে কর না সকলের চেয়ে বেশি না কম নবীজি কান্দেন আর বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ টাল্লা এত বড় নিমক কানা কে আমি বরদাস করি আল্লাহ তাআলা দয়াল গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মানে দুঃখ লাগে না না লাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বর্দাশ করবে না ঠিক আরো আপনার ছেলে আপনাকে যদি দাড়ি টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা সরু ধরে টানে আপনার কষ্ট লাগে না লাথি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন برداشت করে না এটা কি দাঁড়ালো আল্লাহ আমি আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বিয়াদব আমি আল্লাহ ছাড় দেই না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত না করে জানায়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুরের উপরে মুসাল্লাত করে দাও চড়ায়া দাও আল্লাহ আবু লাহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগায়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিনি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনি হয় না